একদিন দল থেকে বের করে দেওয়া হলো, পরদিন ডেকে পাঠানো হলো গুলশানে। তারপর ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলা হলো, আমি নির্বাচন থেকে সরে দাঁড়ালাম। বাংলাদেশের রাজনীতিতে এমন নাটক নতুন নয়, কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির ভেতরে যা চলছে তা যেন একেবারে সিনেমার চিত্রনাট্য। দলের বিদ্রোহী হলে জুতো মেরে বের করে দিতে যেমন ভাবেন না, তেমনি ভোট ভাগের ভয় দেখালে আবার ডেকে এনে গুরুদান দিতেও পিছপা হয় না। এটাই এখন বিএনপির নতুন স্ট্র্যাটেজি। বিদ্রোহী হলেই বহিষ্কার, ভোট কাটলে ডেকে আনা তেলবাজি। শরিকদের সঙ্গে আসন সমঝোতার পরও কয়েকটি আসনে বিএনপির নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়ে মাঠে নেমেছিলেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করার অভিযোগে তাদের অনেককে বহিষ্কার করা হয়েছিল। কিন্তু সমস্যা হলো, এই বহিষ্কৃত নেতারাই নিজ নিজ এলাকায় জনপ্রিয়। এরা স্বতন্ত্র হয়ে ভোট কাটলে ধানের শীষের ক্ষতি হবে। আর সেই ভয় থেকেই শুরু হয় নতুন খেলা। গুলশানে ডাক, বৈঠক, আবেগের ভাষণ আর প্রার্থিতা প্রত্যাহার। শুরুটা ব্রাহ্মণবাড়িয়া ১ আসনের স্বতন্ত্র প্রার্থী সৈয়দ এ কে একরামুজ্জামানকে দিয়ে। তাকে ডাকা হয় গুলশানে, TariqueRahman এর সঙ্গে হয় বৈঠক। এরপরই ভিডিও বার্তায় একরামুজ্জামান ঘোষণা দেন, KhaledaZia র সম্মানে ও TariqueRahman এর নির্দেশে আমি প্রার্থিতা প্রত্যাহার করছি। যে একরামুজ্জামান একসময় KhaledaZia র উপদেষ্টা ছিলেন, বিদ্রোহী হওয়ার কারণে বহিষ্কার করা হয়েছিল, তাকেই আবার ডেকে এনে করা হলো রাজনৈতিক শুদ্ধিকরণ। শুধু একরামুজ্জামানই নয়, ঝিনাইদহ ৪, ব্রাহ্মণবাড়িয়া ৬, নারায়ণগঞ্জ ২, মাদারীপুর ৩, সুনামগঞ্জ ৫, প্রায় সব জায়গাতেই একই চিত্র। প্রথমে স্বতন্ত্র প্রার্থী হওয়া, তারপর দল থেকে বহিষ্কার, এরপর গুলশানে ডাক, বৈঠক, শেষে প্রার্থিতা প্রত্যাহার। মুর্শিদা খাতুন মনোনয়ন প্রত্যাহার করলেন, এম এ খালেক গুলশানে গিয়ে হাজিরা দিলেন, আসাদুজ্জামান পলাশ ফেসবুকে লিখলেন আনুগত্যের পোস্ট, মিজানুর রহমান চৌধুরী আবেগঘন বার্তায় মাথা নত করলেন। এখন সবার মুখে এক কথা, দল ও দেশের স্বার্থে সরে দাঁড়াচ্ছি। এত সবের মাঝে রুমিন ফারহানার ঘটনা একটু ব্যতিক্রম। তিনি দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিতেই সঙ্গে সঙ্গে বহিষ্কার। কোনো আবেগ নেই, কোনো আলোচনা নেই, কোনো গুলশান ডাক নেই। কারণ তিনি প্রকাশ্যে বিদ্রোহের ভাষায় কথা বলেছিলেন, দলীয় লাইনের বাইরে গিয়ে অবস্থান নিয়েছিলেন। এটাই বিএনপির মূল বার্তা। দলের বাইরে গেলে দরজা বন্ধ, দলের স্বার্থে মাথা নত করলে দরজা খোলা। BNP কেন এই খেলায় নেমেছে তার পেছনে তিনটি বড় ভয় করছে। প্রথমত, ভোট ভাগ হয়ে যাওয়ার ভয়, বিদ্রোহী প্রার্থীরা মাঠে থাকলে ধানের শীষের ভোট কেটে যাবে। দ্বিতীয়ত, দলীয় শৃঙ্খলা ভেঙে পড়ার ভয়। আজ একজন দলের সিদ্ধান্তের বিরোধিতা করলে কাল ১০ জন করবে, তখন দল থাকবে না, থাকবে ব্যক্তিগত রাজনীতি। তৃতীয়ত, বিদ্রোহ ছড়িয়ে পড়ার ভয়। আজ এক আসনে বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে গেলে কাল ১০ আসনে দাঁড়াবে, ফলে পুরো দলটাই ভেঙে যেতে পারে। তাই প্রথমে বহিষ্কার করে ভয় দেখানো, তারপর গুলশানে ডেকে এনে সমঝোতা। BNP ভাবছে এটা রাজনীতি নয়, এটা ক্ষমতার ম্যানেজমেন্ট, যা বাইরে থেকে মনে হয় নাটক, কিন্তু ভেতরে পাওয়ার ম্যানেজমেন্ট। কে কতটা শক্ত, কে কতটা জনপ্রিয়, কে কত ভোট কাটতে পারে, সব হিসাব করে সিদ্ধান্ত হয়। যাকে দরকার তাকে ফেরানো, যাকে ভয় তাকে দমন করা, যাকে বিপজ্জনক তাকে একঘরে করা। বিএনপির বর্তমান রাজনীতি এখন আর শুধু আদর্শের নয়, এটা সংখ্যার ভোটের রাজনীতি। এখানে কেউ আজ বহিষ্কৃত, কাল আবার আপন, আজ বিদ্রোহী, কাল আবার অনুগত। রাজনীতিতে স্থায়ী শত্রু নেই, স্থায়ী বন্ধু নেই, আছে শুধু স্থায়ী হিসাব। আর সেই হিসাবের খাতায় লেখা থাকে ভোট ভাগ হতে দেওয়া যাবে না, দল ভাঙতে দেওয়া যাবে না, আর বিদ্রোহীদের মাঠে থাকতে দেওয়া যাবে না।